সবাই কেমন আছেন? আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে আজকে সকালে আমি কি কি করছি। আর আজকে আমি নাস্তার জন্য নুডলস রান্না করছি। আর এই রান্নাটা প্রায় হয়ে গেছে। আমরা সকলেই প্রায় কম বেশি নুডলস রান্না করতে পারি, যার যার মতো। সেই সবজি, ডিম বা চিকেনও মিক্স করতে পারি। আর আমি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই এটা শেয়ার করব। আর পাশেই আছে সকালের যে চা, দুধের চা, সেটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এর মধ্যে এখন চা পাতি চিনি দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার রান্না আপনাদের কেমন লাগে, ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজটা ফলো করবেন, সাথে যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নুডলসটা আমি নামিয়ে নিচ্ছি। সংসারে প্রতিদিনই অনেক কাজ থাকে, তো আমি নাস্তা করলে একটা আইটেম করি যাতে সকলেই সেই আইটেমটা খেতে পারি। কারণ হচ্ছে যে বিভিন্ন আইটেম করতে গেলে অনেকে অনেক রকম পছন্দ থাকে, সেরকম করতে গেলে দেখা যায় যে অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম হয়। তাই চাটা হয়ে গেছে, আমি চাটা নামিয়ে নিচ্ছি। তো এখন আমি সকলের সাথে নাস্তাটা করে নিচ্ছি, নুডলস আর চা। আর সকালে নাস্তা যেহেতু এক না হলে দেখা যায় যে অনেক সমস্যা হয়, তাই একরকম যাতে সকলে পছন্দ করে সেই রকম একটা আইটেম থাকলে দেখা যায় যে সকলে মিলে সেই একটা আইটেম দিয়েই নাস্তাটা সেরে নিতে পারি। নাস্তা করছি আর ভাবছি যে আজকে কি রান্না করা যায়। তো ভাবতে ভাবতে মনে করলাম যাই ফ্রিজের কাছে। ফ্রিজের কাছে গিয়ে একদম মাথাটা তো এলোমেলো, কারণ কোথায় কি আছে, কোন প্যাকেটে কি মাছ, একদম মানে হয়ে আছি। অনেকদিন হয় ফ্রিজটা পরিষ্কারও করা হয় না, গুছানো হয় না। তো ভাবতে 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 দেখলাম যে হাতের কাছে পেয়ে গেলাম যে সেই পাঙ্গাস মাছ, সেই বিখ্যাত পাঙ্গাস মাছ। অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। এই যে দেখেন লেজ, এই একটা আছে। আমি 4টা এনেছিলাম, তার মধ্যে 3টা খাওয়া হয়ে গেছে, এখন মাত্র একটা আছে। আর দেখতেছি যে কোন প্যাকেটে কি মাছ, আসলে এমন অবস্থা যে বুঝতেও পারছি না যে কোন প্যাকেটে কি মাছ।
তো পাঙাশ মাছটা বের করে আমি ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ না ভিজালে তো বরফটা ছাড়বে না, তাই একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি। প্রথমে একটু পানি দিয়ে উপরের যে বরফটা আছে সেটা ছাড়িয়ে একটু বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে মাছটা নর্মাল হয়। এদিকে কচু নিলাম, পানি কচু, এটা তো এই সময় বেশি পাওয়া যায়। আর কার কার এটা ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আজকে কোনো কিছু দিব না, শুধু পেঁয়াজ রসুন দিয়ে আমি এটা একদম মাখা মাখা করে ভাজি করব। এত মজা লাগে, কিন্তু কাটতে গেলে খুবই কষ্ট, খুবই ঝামেলা, খুবই সুন্দর জিনিস, উপর দিয়ে চকচক, ভেতরে কিন্তু খুবই বিরক্তকর। খুবই সাবধানে কাটবেন, আমার মতো কাটতে গেলে কিন্তু বিপদে পড়বেন। আমি তো বিপদে পড়ে গেছি অবশ্য, কিন্তু এটা হচ্ছে কি, আপনাদের একটা টিপস দিয়ে দেব যে কি করলে হাতটা চুলকায় না, ঠিক আছে? তা আমি এভাবে উপরে আঁশটা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কচুগুলি কাটা হয়ে গেছে। এবার পানি দিয়ে আমি কচুগুলি একটু ধুয়ে নেব। অনেকে কচু কাটার আগেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি আগে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার সময় একটু সাবধানেই ধুয়ে নেবেন, যদি সম্ভব হয় হাতে গ্লোভস ব্যবহার করতে পারেন। আমি একটু সাবধানতা অবলম্বন করিনি, কারণ আমার হাতে অনেক কাজ, হাতের কাছে আমার গ্লোভসও নাই, তাই তাড়াতাড়ি করে যতটুকু যতটুকু সম্ভব তাড়াতাড়ি করে কাজগুলি গুছিয়ে নিচ্ছি, কারণ সারাদিন আমার অনেক দায়িত্ব, অনেক কাজ পড়ে থাকে যেগুলি আমাকে একাই সামলাতে হয়। তো এবার পানি দিয়ে যতটুকু ভালো করে পরিষ্কার করা দরকার আমি পরিষ্কার করে পানি ঝরিয়ে নিচ্ছি। তো এবার তো বোঝেন হাতের কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। এখন যতটুকু সম্ভব আমি তাড়াতাড়ি কচুগুলি তুলে নিচ্ছি। নেওয়ার পরে যে টিপসটা আপনাদের দিচ্ছি, যদি অনেক সময় আমার মতো পরিস্থিতিতে পড়েন তখন এই টিপসটা অবশ্যই, যদি সম্ভব হয় আমার এই টিপসটা বাসায় ফলো করবেন। যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে আপু হ্যাঁ আপনার টিপসটা আমাদের কাজে লেগেছে। আমি তাহলে নিজে অনেক খুশি হব, ভালো লাগবে, কারণ আমার মা দাদিরা এই টিপসটা ফলো করতেন, সেটাই আপনাদের আজকে শেয়ার করলাম।
1 মিনিট লবণ দিয়ে এভাবে ঘষে তারপর পানি দিয়ে হাত পরিষ্কার করে নিলে কোনো সমস্যাই থাকবে না। এবারে আমি চুলায় কচু সিদ্ধ করার জন্য নর্মাল হাঁড়িতে বসিয়ে দিলাম, কারণ কচু যদি অন্য কোনো পাত্রে বসায় তাহলে কচুর একটা মানে কষ থাকে যেটা হাঁড়ি কালো করে। আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে চুলাতে বসিয়ে দিলাম। তো যখন দেখবেন এভাবে একদম সিদ্ধ হয়ে এসছে, দেখেন এক হাঁড়ি কচু একদম সিদ্ধ হয়ে কটটুক হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গলে গেছে। তখন একটা স্প্যাচুলা বা খুন্তি বা চামচ দিয়ে এভাবে একটু গলিয়ে নিচ্ছি। আর এখানে আমি মাছ রান্না করার জন্য দারচিনি, এলাচ, তেজপাতা, লং সবই নিয়েছি। এই যে কচুটা আমি হাঁড়ি থেকে নামিয়ে আলাদা একটা বাটিতে তুলে নিয়েছি। দেখেন কচুটা কত নরম হয়েছে। আর এখানে মাছ কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ পানিতে, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই যে দেখেন, আর ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি মাছ থেকে। কচু ফোড়ন দেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তাতে রসুন, পেঁয়াজ, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল নিয়ে তাতে গরম মশলা, তেজপাতা, লং সবই দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে নিচ্ছি যাতে গরম মশলার ফ্লেভারটা তেলে একটু হালকা মিক্স হয়। আর এবারে কিছু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা আপনাদের ইচ্ছা, 2 টেবিল চামচ বা 3 টেবিল চামচও দিতে পারেন, কারণ আমি মাছটা মাখা মাখা রান্না করব, হালকা গ্রেভি থাকবে। আর যেহেতু পাঙাশ মাছ, এরকম ভুনা করে রান্না করলে খুবই ভালো লাগে। তাই এর মধ্যে আমি রসুন 1 টেবিল চামচের চাইতে একটু কম আদা দিলাম, আর হলুদ জিরা সেটা দিয়ে দিচ্ছি, আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমার হাফ কেজির বেশি মাছ আছে, তো দিয়ে মশলা যাতে পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এভাবে মশলা যখন ভালোভাবে কষে আসবে এবং দেখা যাবে যে তেলটা উপরে ভেসে আসছে, এই পর্যায়ে মশলার মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা দিয়ে একটু হালকা নেড়ে মশলার সাথে মিক্স করে দেব, যাতে ভালোভাবে মশলা এবং মাছ একসাথে মিশে যায়।
এদিকে পেঁয়াজ রসুনটা যখন এরকম হালকা লাল হয়ে আসবে তখন সিদ্ধ কচুটা ফোড়নের জন্য পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে কিছুটা সময় নিয়ে রান্না করব। আর এই কচুটা রান্না কিন্তু খুবই মজা লাগে। এভাবে নিরামিষও করা যায়, আবার হচ্ছে যে মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়েও কচু রান্না করলে খুবই মজা লাগে, খুবই স্বাদ। আর এটাও কিন্তু মজা লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে। যদি আপনাদের রান্নার সময় কচুটা মিষ্টি না থাকে, হালকা একটু চিনি দিতে পারেন। তো এদিকে আমার মাছে যেহেতু আমি এক্সট্রা পানি দেইনি, তাই ঢাকনা দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে মাছটা একটু নাড়াচাড়া দিয়ে দেখব যে কি পর্যায়ে আছে। যদি বুঝেন যে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য যদি হাতের কাছে ধনেপাতা থাকে, একটু ধনেপাতা কয়েকটা পাতা এভাবে কেটে দিতে পারেন। আমিও হালকা দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা দিলে কিন্তু খুবই মজা লাগে, ফ্লেভারটাও ভালো হয়। এই সময় অবশ্য ধনেপাতা আজকাল সব সময় পাওয়া যায়, খুব বেশি পাওয়া যায় না, কিন্তু আজকাল দেখা যায় যে 12 মাসই ধনেপাতা হাতের কাছেই পাওয়া যায়। তো আমি একটু ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু ঢেকেও দিচ্ছি। তা এ পাশে দেখেন যে কচুটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে গেছে, সমস্ত পানিটা টেনে নিয়েছে। তো আর এদিকে মাছটাও আমার রান্না হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। তো এই মাছের কালারটা কত যে সুন্দর লাগছে। আজকে রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমার মাছ রান্না টেবিলে নিয়ে এসেছি খাওয়ার জন্য, কারণ অসম্ভব ক্ষুধা লেগে গেছে। তো আমরা প্রথমে কচু নিয়ে নিচ্ছি। কচুটা কিন্তু খুবই মজার হয়েছে আর কালারটাও বেশ হালকা একটু হলুদ দিয়েছি, তাই কালারটা কিন্তু একদম খারাপ হয়নি। তো মাছ, করলা ভাজি, বাঁধাকপি ভেজেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো গাছের লেবু।
বসতে হবে।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করলাম না।
আর আমার যদি লাইভ দেখতে চান অবশ্যই প্রতিদিন 11টার সময়, সকাল 11টার সময় বাংলাদেশ টাইম, সেই সময় লাইভ করে থাকি। আর এই যে সবশেষে একটু পাঙ্গাস মাছ নিয়ে খাচ্ছি, যে কি যে স্বাদ, কি যে স্বাদ হয়েছে বোঝাতে পারবো না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে। Thanks for watching.